দেবো না, আমি দেবো না।
কি হলো মা, ঘুম থেকে উঠে ভালো লাগছে না? হুম
পুই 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 পুই
হুম ঠাম্মার জন্য মন কেমন করছে মাম্মা?
পুই
কি গো, ঠাম্মার বাড়ি থেকে এসে ঠাম্মার জন্য মন কেমন করছে?
পুই পুই যা
হ্যাঁ,
নিবি?
উঠেই তুমি পুতুল নিয়ে খেলছো?
না না না, আমার এটা আমার, এটা আমার, এটা আমার, না না নিয়ে দিল, আমি নেবো। তাহলে এটা আমার, এটা আমার, এটা আমার শুধু। নো, দাও, এই তো নিয়ে নিয়েছি। নো নো, যা, আমার কি হলো? নো
কি হলো কি হলো কি হলো? দিদি নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, কি নিয়ে নিচ্ছে তোমার?
নো না, তুমি আমাকে মেরেছো, আমি তোমার সাথে কথা বলবো না। না, তুমি আমাকে মেরেছো, আমি তোমার সাথে কথা বলবো না। না,
পেয়েছে।
কি রচা হয়েছি।
হ্যাঁ, ওই যে ওখানে সাইকেলটা যে পড়ে আছে, ওর পেছনের পুতুলটা কই?
কুড়ু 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 কুড়ু।
হাতে, তাই তো? দেখি দেখি পুতুলটা কই? হাতে, পুতুলটা হাতে। আর এর জামা কই? হ্যাঁ, শুধু প্যান্ট পরে আছে। এর জামা কই?
আজকে আমি ধরে বিরক্ত করবো।
হ্যাঁ, এর জামা কই মাম্মা? ও খুব সোনা, এর জামা কই মাম্মা?
কি জোরে মেরেছে মা এখানটা।
জামা নেই? জামা জানো না?
ওকে আমার, ওকে আমি ওর কাছে আমি পুতুলটা নেবো।
জামা ফেলে দিয়েছো? এই যে তুমি তো জামা পরে আছো বলো।
ওর জামাটা খুলিয়ে দেবো, দেখ। খোল, তুই জামা খোল, তোর জামা পরে থাকার অধিকার নেই, খোল।
হুম,
তুই ওর গায়ে জামা খুলিয়েছিস।
তুমি তো জামা পরে আছো, তাহলে তুমি কেন এর জামা খুলে দিয়েছো?
আহা, সবাই দেখছে, সবাই দেখছে।
দিদিকে মারে না।
জামা খোল, তোর জামা পরে থাকার, তোর জামা পরে থাকার অধিকার নেই, খোল খোল। এটা বাবা আমার জন্য কিনে এনেছে, তোর জন্য কিনে এনেছে? আমার জন্য, আমার।
বাবা কার জন্য কিনে এনেছে এটা টেডি বিয়ারটা? তোমার? তোমার জন্য কিনে এসেছে?
নো, it's mine. Mine. উচ্চারণ কথা না করিস কেন?
নাই।
No, it's mine.
আচ্ছা, এখানে তোমার এই হাতের এখানে কিসের দাগ? তোমার হাত কেটে গেছিল? হুম, ও দাগটা এখনো মেলায়নি, হাত কেটে গিয়েছিল। এইখানে একটা কেটে আছে। ঠাম্মা বলছে এখানটা কি হয়েছে? আমি বলছি এখানটা কেটে গেছে, কিন্তু কোথায় কেটেছে বুঝতেই পারিনি। অনেকটা ডিপ হয়েছিল বল এটা।
এটা তো এতে কেটেছে, ওখানে কোথায় গেল? Is mine.
নয়।
এর একটা চোখ
দেখো এর একটা চোখ উড়ে নিয়েছে।
নাক উড়ে নিয়েছে।
না
এর নাক থাকার অধিকার নেই, আর চোখ থাকার অধিকার নেই। নাক দে, দে নাক দে, চোখ দে, তোকে চোখে দেখতে দেবো দে, চোখ দে।
তুমি কেন চোখটা উড়ে নিয়েছো?
আর দাঁতগুলো ইকার, এবার ইকার ইকার ইকার
হ্যাঁ, সব দাঁতগুলো ভেঙে গেছে, খরগোশের মতো খালি দুটো দাঁত আছে।
ইকার, এবার ইকার ইকার না ইকার।
খর
করছিস কেন, করছিস কেন? দেখবে দেখবে আমি মারতে যাবো, দাঁড়াও আমি মারবো, দেখবে ওকে।
দাঁতগুলো সব তোমার ভেঙে গেছে তো।
Is mine.
নয় নয়।
মাই
এটা তোমার? হুম, উফ, সবাইকে লাথি মারে এরকম করে? হ্যাঁ,
ওর পাগল।
এই উঠছি তুমি তুমি তাই মাইরা টানো তুমি
হুম হুম, তাই।
মনে তাড়ি মনে তাড়ি মনে তাড়ি মনে
হ্যাঁ,
মনে তাড়ি
मेरी अठारह होने चली।
তাড়ি
কচু কোথায়?
আবার ওরম করে।
আপনি যে ব্যক্তিকে ফোন করেছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না, অনুগ্রহ করে কবে আনবে চেষ্টা করুন।
এটা কে বলে? কে বলে?
ফোনে।
ফোনে বলে? তুমি শুনেছো? ফোনে বলে? পেছন ঘুরিয়ে নিলে হবে?
মেরা স্টাইল দেখ, মেরা স্টাইল দেখ।
হ্যাঁ, দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা চাপা দিয়ে দিচ্ছে। ও বাবা, মুখটা চাপা দিয়ে দিচ্ছে, লজ্জা পাচ্ছে নাকি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে? হ্যাঁ, উরি বাবরি,
লজ্জাবতী লতা।
লজ্জাবতী লতা গো।
ওই দেখ মাম্মা এরকম করতে পারবি?